জাতীয় নির্বাচন সামনে রেখে আবারও আলোচনায় এসেছে গণপ্রতিনিধিত্ব আদেশ বা RPO সংশোধন। নতুন বিধান অনুযায়ী রাজনৈতিক দলগুলো জোট গঠন করলেও নির্বাচনে অংশ নিতে হবে নিজ নিজ দলের প্রতীকে। আর এই পরিবর্তনেই চাপে পড়েছে ছোট রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল আলোচনা সমালোচনা। বিশেষ করে ৫ আগস্টের পর থেকে নিবন্ধিত ছোট দলগুলোর মধ্যে বাড়ছে উদ্বেগ। তাদের মতে, নির্বাচনের একদম আগ মুহূর্তে সরকারের এই সিদ্ধান্ত মাঠে বড় চ্যালেঞ্জ তৈরি করবে। জোটের প্রতীকে ভোট করতে পারলে জয়ের সম্ভাবনা ছিল অনেক বেশি, কিন্তু এখন নিজস্ব প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করা মানে ভোটের মাঠে এক কঠিন লড়াই। আসন ছাড় পেয়েও এখন নতুন করে ভাবতে হচ্ছে বিএনপির মিত্রদের। তারা চান ধানের শীষ প্রতীকে ভোট অংশ নিতে, কারণ সেই প্রতীকের গ্রহণযোগ্যতা অনেক বেশি। তাদের ধারণা, বিএনপির প্রতীকেই মাঠ পর্যায়ে সমর্থন পাওয়া সহজ হবে। নিজস্ব প্রতীকে গেলে প্রচারণা ও পরিচিতি দুটোই কঠিন হয়ে পড়বে। তবে সংশোধিত RPO অনুযায়ী এখন আর জোটের প্রতীকে ভোট করা সম্ভব নয়, যা ভাবনায় ফেলেছে বিএনপির শরিকদের। ববি হাজ্জাজ বলেন, রাজনীতিবিদদের মতামত না নিয়ে সরকার এই RPO অনুমোদন দিয়েছে। তার দাবি, প্রায় সব দলই নির্বাচন কমিশনের কাছ থেকে প্রতীক ইস্যুতে আপত্তি জানিয়েছে। একইভাবে লেবার পার্টির চেয়ারম্যান ডক্টর মোস্তাফিজুর রহমান ইরান বলেন, নিজ দলের প্রতীকে ভোট করতে হলে মাঠ পর্যায়ে সংগঠনের সমর্থন পাওয়া কঠিন হবে। শুরুতেই প্রতীকের পরিচয় করাতেও লাগবে বাড়তি সময় ও শ্রম। অন্যদিকে বিজেপি আরপিওর ২০ নম্বর অনুচ্ছেদে আগের বিধান বহাল রাখার দাবি জানিয়েছে চিঠির মাধ্যমে। বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ বলেন, আলোচনা ছাড়াই এই সিদ্ধান্ত গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করেছে। সব মিলিয়ে সংশোধিত RPO এখন নির্বাচনের আগেই নতুন এক রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে, যেখানে ছোট দলগুলো বলছে তাদের ভবিষ্যৎ এখন নিজস্ব প্রতীকের ভাগ্যের উপর নির্ভর করছে।